আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। দায়িত্ব নেওয়া ও তিন এজেন্ডা। বিশ্লেষকরা বলছেন, অধ্যাপক মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে সবচেয়ে বেশি আলোচনায় এসেছে মব সন্ত্রাস, যাদের হামলায় গত দেড় বছরে আক্রান্ত হয়েছে দেশের শীর্ষস্থানীয় দুই সংবাদপত্র প্রথম আলো, ডেইলি স্টার ভবন থেকে শুরু করে বহু মাজার, সাংস্কৃতিক কেন্দ্র এবং মুক্তিযুদ্ধের স্মারক। শেখ হাসিনা সরকারের পতনের পর দুই হাজার আট সালের আটই আগস্ট ক্ষমতায় এসেছিল মিস্টার ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার। এরপর তিনি সংস্কার, বিচার ও নির্বাচনকেই সরকারের মূল এজেন্ডা হিসাবে উল্লেখ করেছেন। রাজনৈতিক দলগুলোর দ্রুত নির্বাচন দেওয়ার চাপের মুখে প্রথমে প্রধান উপদেষ্টা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছিলেন। পরে এক পর্যায়ে বিএনপি নেতা তারেক রহমানের সাথে আলোচনার পর সরকার ও বিএনপির যৌথভাবে ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচনের ঘোষণা দেন। শেষ পর্যন্ত নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। সেদিন একই সঙ্গে সংস্কার প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হবে। এর আগে সরকার শুরুতেই রাষ্ট্র সংস্কার সহ বিভিন্ন ইস্যু ভিত্তিক মোট এগারোটি কমিশন গঠন করে এবং সেসব কমিশনের সুপারিশ রাষ্ট্র সংস্কারের জন্য দলগুলোর মধ্যে সমঝোতার মাধ্যমে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করতে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করা হয়। শেষ পর্যন্ত অন্তত তিরিশটি বিষয়ে দলগুলোর মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে এবং এরই মধ্যে চারটি প্রশ্নে গণভোট হতে যাচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের দিনেই। সরকার নিজেও সেই গণভোটে হা ভোট দেওয়ার জন্য ভোটারদের উদ্বুদ্ধ করতে শুরু করেছেন।
যদিও ঐক্যমত্য কমিশনের সদস্য হিসাবে কাজ করা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, সংস্কার কমিশন ও জুলাই চার্টারের কৃতিত্ব সরকার নিতে পারে। আসল সংস্কারের যে ঝুঁকি তৈরি হতে পারে সেটি সরকারের বিবেচনাতেই ছিল না, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। যদিও আইন উপদেষ্টা Asif Nazrul Centre for Governance Studies C G S এর এক আলোচনায় বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকারের সময়ে যতটা সংস্কার হয়েছে বাংলাদেশের ইতিহাসে এত কম সময়ে তেমনটি এর আগে আর হয়নি। তবে গণভোটে না ভোট জয়ী হলে শেষ পর্যন্ত সংস্কারের সব সংস্কার উদ্যোগ ভেস্তে যায় কিনা তা নিয়েও অনেকের মধ্যে কৌতূহল রয়েছে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।